ও মাই গড, শ্রেয়া ঘোষাল। তার আগে বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে রাধে রাধে। জয় গুরু বামদেব, জয় মাতারা, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। নিজেকে ভাইরাল করার জন্য, নিজেকে ফেমাস করার জন্য, এখন ব্যবসা বাড়াবার জন্য চিটিংবাজি ব্যবসা কৃষ্ণ কালিমা পেয়েছে, কিন্তু উনি এখন চিটিংবাজি করছে শ্রেয়া ঘোষালের সাথে এআই এর মাধ্যমে ফটো এডিট করা হচ্ছে, পাবলিককে বোঝানো হচ্ছে যে আমার কাছে শ্রেয়া ঘোষালও এসেছে। ও মাই গড, গায়িকা এসেছে, কোয়েল মল্লিক এসেছে, যেখানে কোয়েল মল্লিক আসেনি, ফটো এডিট করে বোঝানো হচ্ছে। কিন্তু এই যে শ্রেয়া ঘোষালের সাথে ফটো এডিট করে তোরা ছেড়েছিস, এবার কার ঘাড়ে দোষ দিবি? আমার ঘাড়ে? নিশ্চয়ই আমি করিনি, সেটাও তারই আইডি যে বড় বড় এখানে লেকচার মারছে। সবার ফার্স্টে একটা কথা তোমাদেরকে বলি, তোমাদেরকে বোকা বানানো হচ্ছে। শ্রেয়া ঘোষালও আসেনি, কোয়েল মল্লিকও আসেনি। এই যে ফটোগুলো নিয়ে অমঙ্গলার ফটো এডিট করে ছাড়া হচ্ছে, অমঙ্গলা দেখতে পাচ্ছে না, তার মানে দেখেও কি এটাকে সাপোর্ট করছে? তার মানে কি এগুলো অমঙ্গলারই চাল, তার ভক্তগুলোকে দিয়ে এই ধরনের ভিডিও করানো, এই ধরনের ফটো এডিট করা? ইয়েস, সেখানে কিছু ভক্ত কিন্তু লিখছে শ্রেয়া ঘোষাল এসছে মা, সেখানে ওরা রিপ্লাই দিচ্ছে হ্যাঁ শ্রেয়া ঘোষালের সাথে আমাদের মা ফেমাস। ও মাই গড, তাই মানুষকে কত বোকা বানাবি, কিন্তু তোরা যত বোকা বানাবি আমি তো আছি, হুম আমি তো এখানে আছি বসে, আমি তো প্রমাণ করে দেবো বন্ধুরা। সেই আইডি থেকেই ছাড়া হয়েছে শ্রেয়া ঘোষালের ফটো ভিডিও। ইয়েস, একটা জিনিস ভেবে দেখো বন্ধুরা, যে ভগবান পাবে সে মিথ্যার আশ্রয় নেবে না। সে মিথ্যার আশ্রয় কেন নিচ্ছে? নিজেকে ভাইরাল করার জন্য, মানুষকে বোকা বানানোর জন্য। মানুষকে এটা বোঝাচ্ছে দেখো আমার কাছে বড় বড় মানে উঁচু মানুষের লোকেরা আসছে, সেলিব্রিটিরা আসছে, দেখো এটা বোঝানো হচ্ছে। কত তো গ্রামের মানুষরা বোকা আছে, তারা তো তো কমেন্টে লিখছে, তারা তো বোঝেই নাই যে এআই এর মাধ্যমে ফটো এডিট করে ছাড়া হচ্ছে। কিন্তু অমঙ্গলা, তুই যে ভুল করছিস সেটা একবার ভেবে দেখ, ভগবানের কাছে কি জবাব দিবি? আজকে তুই বলবি যে আমার চ্যানেল আমার আইডি দিয়ে হচ্ছে না, কিন্তু যেসব আইডি দিয়ে হচ্ছে সেসব আইডির মানুষজন তো তোরই ভক্ত, তোর সাথে তো তাদের ফটোও আছে দেখছি, চুমু খাচ্ছিস, যে ভিডিওগুলো আছে ওগুলো তো আর এআই এর মাধ্যমে করা হয়নি, ফটো নাই করা হয়েছে, ভিডিওটা নয়, চুমু খাচ্ছিস তুই, গলায় জড়িয়ে ধরে আছিস। তাহলে তুই যেগুলোকে প্রশ্রয় দিচ্ছিস, তোর চুপ থাকাতেই বোঝা যাচ্ছে তুই যে এই বিষয়গুলো নিয়ে কিছু বলছিস না, এখানেই বোঝা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এখন আবার শ্রেয়া ঘোষালকে নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। এগুলো সত্যি বন্ধ হওয়া দরকার। এখনো তোমাদের কবে যে চোখ খুলবে, তোমাদেরকে যে কত বোকা বানানো হচ্ছে তোমরা নিজেও জানো না, দিন রাত তোমরা বোকা বেনে যাচ্ছ, ঠিক আছে? কৃষ্ণকালী মা একে কোনোদিনই কোনো কিছু বলেনি, তাও মিথ্যা কথা বলে তোমাদের নামে চালিয়ে, মানে কৃষ্ণকালী মায়ের নামে চালিয়ে যাচ্ছে। এখন সেলিব্রিটি মানুষগুলোকে টেনে টেনে নিয়ে এসে তাদের ফটো লাগিয়ে দিয়ে এটা বোঝাতে চাইছে যে আমার কাছে বড় বড় সেলিব্রিটিরা আসে, শ্রেয়া ঘোষাল এসেছে, কোয়েল মল্লিক এসেছে। সত্যি মানুষকে কত আর বোকা বানাবি না, এটাই ভাবছি, ভগবানের কাছে কি জবাব দিবি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি বেশি বড় করতে চাই না, এটাই বলার ছিল। আবার শ্রেয়া ঘোষালকে নিয়ে শুরু হয়ে গেছে। বাহ, এই জিনিসগুলো যে তোরা কতটা নোংরা কাজ করছিস একবার ভাব, ভগবান দেখছে। হরে কৃষ্ণ, রাধে রাধে গোবিন্দ। আর আমি সত্যি কথা বলছি বলে অনেকের কি আর করা যাবে, তাদের তো আর আমি খুশি করতে পারবো না অন্যায়কে সাপোর্ট করে, এটা আমার দ্বারাই হবে না। চলো বন্ধুরা, ভিডিও আর বড় করছি না, ভিডিওটা এখানেই রাখছি, ছোট্ট ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। আর তোমরা সবাই এটার বিরুদ্ধে হাত জড়ো করে বলছি, প্রতিবাদ করো, হাগরের বিটিকে জিজ্ঞাসা করো কেন তুমি মিথ্যার আশ্রয় নিচ্ছ, কেন তুমি নিচ্ছ আর কেন এগুলো প্রশ্রয় দিচ্ছ। এটা প্লিজ তোমরা এটার বিরুদ্ধে প্রতিবাদ করো, না হলে দিনের পর দিন অন্যায় চলেছে, অন্যায়, ঠিক আছে? তো চলো আজকের মতো এটুকুই থাক। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম। নদিয়ার নগরে শচীমা তার ঘরে, নদিয়ার নগরে শচীমা তার ঘরে, উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম, এই গানটা করতে ইচ্ছা করলো তাই করলাম। সত্যের জয় তো অবশ্যই হবে। তুই বেলেরাতেই মন্দির তোকে করতে হবে। তুই যখন বলেছিস বেলেরাতেই মন্দির করবি, তোকে বেলেরাতেই মন্দির করতে হবে। টাকা তো তোকে হজম করতে দেবো না, এইটুকু মাথায় রাখিস। তবে আমরা যা যা করার করে দিয়েছি। তুই চলো টাটা, বাকি কথা পরে হবে।